কাঁসার বিভিন্ন তৈজসপত্র এবং লাল রঙের ব্র্যান্ডিংয়ে চা বিক্রি। সবাইকে আসসালামু আলাইকুম। নিশ্চয় ব্যানার দেখে বুঝতে পারতেছেন আজকে আমাদের গন্তব্য কোথায়।
আমরা সবাই রাজা চা খাইতে চলে আসছি। দাঁড়াও দেখাচ্ছি কে কে আসছে। এই যে আহাদ আর ইমতিয়াজ বাবু আসছে, ঠিক পিছনে রাজা মামাকে দেখা যাচ্ছে, চা বানায় হাসতেছে। সবাই মিলে রাজা চা খেতে আসছি। রাজা চা কি করে সেটাও দেখাই দেবো, তাই না?
এবার ভিতরের ডেকোরেশন নিয়ে কথা বলবো। পুরাটাই রাজা মামাময়। তার বিভিন্ন সময় খবরের কাগজে বা পত্রিকায় বা বিভিন্ন পোস্টারে যে ছবিগুলো উঠছিল সেগুলাই তিনি বড় করে প্রিন্ট করে ফটোকপি করে সাজিয়ে রাখছে। তার এত ছবি দেখে আমাদের খুব ইচ্ছা করলো তার সাথে একটু দেখা করব। কই তিনি?
এই মামা, ভিতরে যে যার ছবি উনি কে?
রাজা মামা।
কই সে? উনি তোমাকে দেখি না কেন?
বাণিজ্য মেলায়, বাণিজ্য মেলায় চলে যাবে।
দূর, একটা কাজ হলো।
এবার একটা রিভিউ দিই সব কিছু মিলায়ে। ধরেন চাগুলা সব করে দুধ চা আগে শুনতাম খুব একটা গাঢ় করতো, কিন্তু এখন এত গাঢ় করে না, খুবই পাতলা হয়ে গেছে। আর আচ্ছা মতো এই যে গুঁড়া দুধ ছিটাচ্ছে উপরে টপে, এরকম গুঁড়া দুধ ছিটায় এবং এরপরে বিভিন্ন রকম এরকম লাল নীল সবুজ পিগমেন্ট বানায়। এগুলা দিয়ে আপনারা জাফরান নাম দেয়, লাভ চা নাম দেয়, লাভ একটা শেপ দেয়, আসলে পিগমেন্ট আর এই লাল রং আর এই দুধ। আর এদিকে কাঁসার জিনিসপাতি দিয়ে একটা দূরের থেকে ক্রেতা আকর্ষণ করে, এটা একটা ভালো একটা টেকনিক। কাঁসা কালার আর লাল কালার মিলে একটা ব্র্যান্ডিং তৈরি হয় এদের। আর এমনি ফ্যামিলি নিয়ে সবাই আসলাম ছুটির দিনে, আপনারাও আসবেন যারা সময় পাবেন। রাজা চা খুব একটা আহামরি আপনার সুন্দর হয়েছে বা খুবই সুন্দর এরকম কিছু আমি বলবো না, আমার কাছে নর্মাল। আর দামও ঠিক আছে, ওকে।
চা এসে গেছে। একটা রং চা নিছি, এটা একটা জাফরান চা। এই না জাফরান চাতে এখানে বেশি লাল আর সবুজ আছে। সবুজটাকে বোঝা যাচ্ছে ক্যামেরাতে দেখি? হ্যাঁ যাই হোক, বোঝা যাবে, হালকা একটা সবুজ আছে। সবুজ ধরতে পারতেছে না কেন ক্যামেরা। যাই হোক, এখানে এই ইভা পাইছে একটা নর্মাল মালাই চা, এখানেও সবুজ আছে। আমি বুঝতেছি না সবুজ পিগমেন্টটা ধরতেছে না। এখানকার অত্যাধিক একটা ফালতু লাইট লাগাইছে যে ঘোড়ার ডিম, হলুদ হয়ে গেছে সব। এই হলুদ হওয়ার কারণে ধরতে পারতেছে না।
50 টাকা চলে দুধ চা, 50 টাকা, হ্যাঁ চলে সব কিছু মিলায়। ওকে আসবেন ফ্যামিলি সবাইকে নিয়ে। আমরা এরকম বিভিন্ন সবাই মিলে আসছিলাম ঘুরতে, মজা হয়েছে, সবাই মিলে হই হুল্লোড় আনন্দ ফুর্তি করছি। আচ্ছা আল্লাহ হাফেজ সবাই, টাটা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
কোনো ফলোয়ার টলোয়ার কিচ্ছু নাই, পুরা উদাই।
iPhone 15 Plus new edition option.
বাপরে।